আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে ঈদের সময় ঘনিয়ে আসছে এবং সেই সাথে কিন্তু বেচা কিনা কমে যাচ্ছে পাটের। হাটগুলোতে পাট তেমন দেখাই যায় না, তবে স্টক ব্যবসায়ী যারা আছে তারাও কিন্তু পাট বিক্রি করা অনেকটাই কমিয়ে দিয়েছে, যার ফলে যারা শিপার পার্টি এবং মিলার পার্টি তারাও কিন্তু তাদের কাঙ্ক্ষিত পরিমাণ পাট কিনতে পারছেন না। প্রিয় দর্শক, এই সব মিলে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে এই বিষয় সম্পর্কে আজকের ভিডিও। আর প্রিয় দর্শক, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আজকের পাটের বাজার দর সম্পর্কে আপনি একটি ধারণা পাবেন। আর প্রিয় দর্শক, যদিও সামনে ছুটি, তারপরেও কিন্তু যারা মিলার পার্টি তারা কিন্তু পাট ক্রয়ের জন্য দাঁড়ে দাঁড়ায় ঘুরছেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাট তারা পাচ্ছেন না। কারণ বেশিরভাগ পাট যারা কৃষক আছে তারা কিন্তু বিক্রি করে দিয়েছেন, এখন আছে স্টক ব্যবসায়ীদের কাছে। এখন স্টক ব্যবসায়ীদের যাদের টাকার প্রয়োজন ছিল তারা কিন্তু অলরেডি পাট সেল করে দিয়েছেন, কিন্তু বাদ বাকি যে স্টক ব্যবসায়ী তারা কিন্তু পাট অনেকদিন রাখার মতো সামর্থ্য রাখে, যার কারণে মিলার পার্টি বা যারা মিলার আছে তারা কিন্তু পাট একটু বেশি পরিমাণ ক্রয় করার চিন্তা থাকলেও তাদের কাঙ্ক্ষিত পরিমাণ পাট কিন্তু তারা পাচ্ছেন না, যার কারণে পাটের বাজার দর কেনা বেচা অনেকটাই কমে যাওয়া বা ঈদের বা বাজেটের কারণে অনেকটাই কমে যাওয়ার প্রভাব থাকলেও সেখানে কিন্তু বাজার কমছে না। বাজার কিন্তু আমরা পূর্বে যেটা দেখেছিলাম সেটাই, অর্থাৎ my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে বাংলাদেশে যেগুলো সুপার হাই কোয়ালিটি পাট সেগুলো তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে বর্তমানে বিভিন্ন জেলাগুলোতে। আর প্রিয় দর্শক, এদিকে উত্তরাঞ্চলের জেলাগুলোতেও কিন্তু আঠাশ থেকে তিন হাজার, কোথাও কোথাও একত্রিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। এছাড়া নাটোর অঞ্চলেও কিন্তু পাটের বাজার দর তিন হাজার একত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। পাবনাতেও কিন্তু তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং দক্ষিণ অঞ্চলের যে পাটের বাজার দর সেগুলো কিন্তু ছাব্বিশ থেকে তিন হাজার টাকার মধ্যে, উনত্রিশশো পঞ্চাশ, আঠাশশো এরকম রেটে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, মেহেরপুর, সাতক্ষীরা এসব অঞ্চলের পাটের বাজার দর ছাব্বিশ থেকে সাতাশশো টাকা বা সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এবং সর্বনিম্ন যেটি পাটের বাজার দর সেটিও কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা, অর্থাৎ পূর্বের ভিডিওতে যেরকম বাজার দর বলা হয়েছিল আজকেও কিন্তু সেরকমই। এখন কিন্তু পাটের বাজার দর কিছুটা নিম্নমুখী হওয়ার কথা ছিল, তারপরে কিন্তু হয়নি। এবং নতুন যে পাটটি অর্থাৎ সামনের সিজনের যে পাটগুলো সেগুলো আসতে কিন্তু এখনো তিন মাস বাকি। এখন এই তিন মাসের পাটের বা মিলগুলোতে পাটের চাহিদা পূরণের জন্য কতটুকু পাট তাদের কাছে আছে এবং কতটুকু তাদের এই চাহিদা পূরণের জন্য পাটের দরকার সে সংক্রান্ত ভিডিও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
প্রিয় দর্শক, সামনে কি ঘটতে যাচ্ছে পাটের বাজার দরের, ঈদের পরে বাজার দর কোন দিকে যাবে সেই সংক্রান্ত ভিডিও আপনি যদি জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।